আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি কিভাবে মাছকে খাবার খাওয়ানো হয়। আসলে এই পুকুরগুলো কিন্তু আমাদের না, তাও বাড়ির পাশের একজন কাকার। আমি নিজের দায়িত্বে খাবারগুলো দিচ্ছি। আজকে খাবারের মেনু হলো বেকারির পরিত্যক্ত যে খাবার নাস্তাগুলো, ড্রাই ফ্রুট, বনরুটি, কেক, ফেটিস ইত্যাদি ইত্যাদি। আমি এখন যে পুকুরগুলোতে খাবার দিব এগুলো হচ্ছে ঘরোয়া পরিবেশে মাছ চাষ করার একটি প্রক্রিয়া। আপনি চাইলে ঘরোয়া পরিবেশে অনেক ধরনের মাছ চাষ করতে পারবেন। আমি যেটি মনে করি, মাছ চাষ করতে অনেক বড় বড় প্রজেক্ট কাটা লাগবে না, প্রজেক্ট খনন করা লাগবে না। ছোট পরিসরে আপনি আপনার এলাকাতে থেকেই যে ছোট পুকুরগুলো আছে আপনার বাড়ির আঙ্গিনায়, আপনি সেই পুকুরগুলোতে মাছ চাষ করতে পারবেন। আজকে যে পুকুরগুলোতে আমি মাছের জন্য খাবার ব্যবস্থা করছি বা প্রতিদিন দেওয়া হচ্ছে, সেই পুকুরগুলোতে বেশিরভাগই মাছ হচ্ছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, তারপরে রুই মাছ। এই মাছগুলোরই এই মাছগুলোরই চাষ করা হচ্ছে। স্বল্প পরিসরে আপনি এখানে প্রতিদিন কিছু কিছু খাবার দিয়ে আপনি মাছ চাষে লাভ লাভবান হতে পারবেন। হাজার হাজার টাকা খরচ না করে কিছু সহজ উপায়ে আপনি মাছকে খাবার দিয়ে মাছকে মোটা তাজা করে বড় করতে পারবেন খুব সহজেই। দেখতে তো পারলেন আমি বেকারির যে পরিত্যক্ত যে খাবারগুলো, এই খাবারগুলো দেওয়ার সাথে সাথে মাছ কত লাফায় লাফায় খাচ্ছে। এই খাবারগুলো যখন পানিতে দেওয়া হয় খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং নরম হলে মাছ খুব তাড়াতাড়ি এই খাবারগুলো খেয়ে নিতে পারে। আপনি মাছ চাষ করার জন্য আপনাকে বেশি বড় পদক্ষেপ নিতে হবে না। আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো একটি বেকারি থেকে আপনি চুক্তি করবেন যে তাদের এক্সট্রা যেই খাবারগুলো থাকে আপনাকে প্রতিদিন সেই খাবারগুলো দিয়ে দিবে। তাহলে মাছ চাষ করার জন্য আপনাকে প্রচুর অঙ্কের টাকা গুনতে হবে না খাবার কেনার জন্য। আসলে পুকুরগুলো কিন্তু আমার না বা আমাদের না। আমি একজনকে দিতে দেখে অনেক ইন্সপায়ার হলাম যে আমারও এইভাবে চাষ করার দরকার। ওনাকে প্রতিদিনই দেখতাম একই ধরনের খাবারগুলো মাছকে দিত এবং মাছ সেই খাবারগুলো খুব সুন্দরভাবে খেত। এটা দেখার পরে আমার থেকেও ভালো লাগছে, ইচ্ছে করতেছে আমি একটা পদক্ষেপ নিই এইভাবে মাছ চাষ করার জন্য। ওনার থেকে বলে আমি দুদিনের জন্য নিলাম যে আমি একটু খাবারগুলো দিই, দিয়ে দেখি যে কিভাবে কিভাবে দেয়। মানুষ যেমন কাউকে খাওয়ায় অনেক বেশি আনন্দ পায়, ঠিক আমার থেকেও খুব ভালো লাগছে। এখন মাছগুলোকে খাবার দিচ্ছি, মাছগুলো খুব সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। সুন্দর একটি মনোরম পরিবেশের চিত্র, মাছকে খাবার দিচ্ছে আর মাছগুলো খুব কাছাকাছি এসে দেখেন খাবারগুলো কীভাবে খাচ্ছে। পাঙ্গাস মাছের বাচ্চাগুলো এইখানে এই বাচ্চাগুলো ছাড়ছে যে আজকে এক মাস, এক মাসে অনেক বড় হয়ে গেছে। এখনও প্রায় এদের ওজন পাঁচশো গ্রামের বেশি হবে। এই পদ্ধতিতে মাছ চাষ করলে আপনি ছয় মাসের মধ্যে একটি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আসলে আমাদের সবাইকে উদ্যোক্তা হওয়ার দরকার এবং ভালো উদ্যোগ নিয়ে কাজ চালিয়ে যাওয়ার দরকার। সচরাচর মানুষ বলে বাজারে পাঙ্গাস মাছ কেউ খায় না।
কিন্তু বাজারে এত মাছ উঠে, তার মধ্যে থেকে সব থেকে বেশি পাঙ্গাস মাছ উঠে। এই মাছগুলো কই যায়? আপনি খান না, আমি খাই না, অন্য কেউ খায়। অনেকেরই পছন্দের মাছ হচ্ছে যে কি পাঙ্গাস মাছ। কারণ এই পাঙ্গাস মাছ খাইতে গেলে কোনো কাটা বাছা লাগে না, টোটালি রিস্ক মুক্তভাবে আপনি পাঙ্গাস মাছ খাইতে পারেন। বাজারে খুব স্বল্প মূল্যে এই পাঙ্গাস মাছ পাওয়া যায় এবং স্বল্প খরচে পাঙ্গাস মাছ উৎপাদন করাও যায়। তাই স্বল্প খরচে যদি আপনি উদ্যোক্তা হয়ে কর্মসংস্থান করতে চান, তাহলে আপনি মাছের চাষ করতে পারেন। এটা একটি ভালো ওয়ে, কারণ মাছ চাষ করতে গেলে আপনাকে সারাদিন পরিশ্রম করা লাগবে না। এটা একটি আউটসোর্সিংয়ের মতো, কিছু টাইম ধরে আপনি মাছকে পর্যবেক্ষণ করলেই আপনি স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ। আমিও চিন্তা করতেছি এরকম কর্মসংস্থান করার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই কর্মসংস্থান করেন, আপনাদের জন্য দোয়া করি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার পেজটি ফলো করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।